আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমাদের জয় ভাই আর আমি বেলা দুটোর দিকে মাছ শিকার করার জন্য এসেছিলাম, তেমন মাছ পাই নাই। চলুন বন্ধুরা, সামনে অন্য জায়গায় যাইতেছি, আমাদের সঙ্গেই থাকুন। দেখা যাক ওখানে যে কি মাছ পাই কি আজকে আমরা। আপনারা ভিডিও না টেনে দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা। আশা করা যাক ওখানে মাছ হবে ইনশাআল্লাহ, কারণ আমরা কিছুদিন আগে কিছু মাছ ওখান থেকে শিকার করে নিয়েছিলাম। বিষয়টা হচ্ছে বন্ধুরা, আমরা আজকে শেষ বেলায় সেখানে যাচ্ছি, দেখা যাক সেখানে কি মাছ পাই কি আজকে আমরা। গন্তব্যে আমরা পৌঁছায় গিয়েছি। এই যে আমাদের সঙ্গে আছে অভিজ্ঞতা শিকারী জয় ভাই। দেখা যাক আজকে আমাদের জয় ভাই শেষ বেলার দিকে আসে কি পরিমাণ মাছ শিকার করে, আজকে আমাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের জয় ভাই বড়শিতে প্রথম টোপ কিভাবে লাগাইতেছে দেখুন।
আমাদের মাছ হইয়া গেছে।
আজকে আমাদের প্রথম টোপ পানিতে ফেলানো হলো, দেখা যাক প্রথমে কি মাছ কি মাছ খায়। বন্ধুরা, মূলত এখন বাজে সাড়ে পাঁচটা। আমরা কিছু মাছ অন্য জায়গাতে শিকার করে এনেছি, ইনশাল্লাহ আপনাদের সর্বশেষে সব মাছগুলো দেখাইবো ইনশাল্লাহ। দেখুন বন্ধুরা খাচ্ছে, এই দেখুন খাচ্ছে, আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখুন, একটি কই মাছ আমাদের শিকারী জয় ভাই শিকার করছে।
দেখুন,
দ্বিতীয় টোপ আমাদের জয় ভাই আবার পানিতে দিতেছে, দেখা যাক। মাশাআল্লাহ, দেখুন আমাদের শিকারে আরেকটি মাছ শিকার করে ফেলছে। জয় ভাই, ডিমে কি কিছু মিশাইছেন?
না ভাই,
শুধু ডিম দিলেই যে নিয়ে চলে যাচ্ছে,
শুধু ডিম, এ কোনো জাদু না, আপনারাও মারতে পারেন। খালি এইভাবে ডিম গাঁথাবেন। কোনো আপনারা যদি মনে করুন যে ডিমে কিছু মিশানো, কিছুই মিশায়নি, আপনারাও ট্রাই করুন এইভাবে। দেখুন।
শুধুমাত্র ডিম।
জি ভাই, শুধু ডিম।
এটা আমাদের চার নম্বর টোপ, দেখা যাক কি হয় এই টোপে। দেখুন বন্ধুরা, দিতে দিতে মাছ কিন্তু নিয়ে চলে গিয়েছিল। দেখুন মাশাআল্লাহ, আমাদের জয় ভাই আরেকটি মাছ শিকার করে ফেললো এটি মুহূর্তে। বিষয়টা হচ্ছে বন্ধুরা, এখানে কিন্তু পানি কম, কিন্তু প্রচুর কই মাছ। দেখুন আশপাশে কি পরিমাণ মাছ লড়ে বেড়াচ্ছে। বন্ধুরা দেখুন, মিস্টেক হয়ে গেছিল জি, বড় মাছ বলে বন্ধুরা বড়শি খেয়েছিল, কিন্তু আমাদের জয় ভাই মিস্টেক করে ফেলছে।
মাশাআল্লাহ, আরেকটি হয়েছে।
বন্ধুরা, আরও একটা হয়েছে, দেখুন এটা একটু সাইজ বড় আছে।
বন্ধুরা, এখনই মাগরিবে আজান দিয়ে দেবে, আমরা এখনই চলে যাব, আমাদের হাতে আর সময় নাই। লাস্ট টোপ একটি আমাদের জবে মেরে চলে যাব আজকের মতন। দেখুন বন্ধুরা, লাস্ট টোপে কি মাছ হয় কি দেখুন বন্ধুরা। মাশাআল্লাহ, দেখুন বন্ধুরা, দিতে দিতে লাস্টে একটি মাছ আমরা পেয়ে গিয়েছি। আজকে আমরা এখনই চলে যাব, চারিদিকে অন্ধকার নেমে আসতেছে। আজকে আমরা এই খালে বিকেল পাঁচটার থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত মাছ ধরলাম বন্ধুরা। চলুন আজকে আমরা কি পরিমাণ মাছ শিকার করেছি আপনাদের দেখাইব, চলুন। আলহামদুলিল্লাহ, দেখুন বন্ধুরা আজকে আমরা কি পরিমাণ মাছ শিকার করেছি দেখুন। মূলত বন্ধুরা আমাদের এখানে যে বড় দুইটা শৈল মাছ দেখতেছেন, এই দুইটা মাছ আমরা অন্য জায়গার থেকে শিকার করে আনছি, আর বাকি কইগুলা এখান থেকে এসে শিকার করেছি। দেখুন কত বড় বড় কই মাছ দেখুন বন্ধুরা। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, অপরে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ। দ্বিতীয় কোনো ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ।